হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আজকে আমি আপনাদের সামনে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। ছ মাস পর্যন্ত শিশু কেবলমাত্র মাতৃদুগ্ধ পান করবে। তারপরে শিশুর বয়স অনুযায়ী সঠিক পরিপূরক খাবার খাওয়ানোর প্রয়োজনীয়তা বিষয়ে আজকে ভিডিও নিয়ে এসেছি, যেগুলো মায়েদের জন্য অত্যন্ত জরুরি, মায়েদের দেখা অত্যন্ত জরুরি। ছ মাস বয়স থেকে শিশুর বৃদ্ধির জন্য খাবারের পরিমাণ বেশি দরকার, যা কেবল মায়ের দুধ থেকে পাওয়া সম্ভব নয়, তাই পরিপূরক খাবারের প্রয়োজন। শিশুর পরিপূরক খাবার শুরু করার সঠিক সময় ছ মাস বয়স পেরোলেই, অর্থাৎ একশো একাশি দিন থেকে মায়ের দুধ, মায়ের বুকের দুধের সাথে সাথে শিশুকে দু বছর বয়স পর্যন্ত পরিপূরক খাবার খাওয়াতে হবে। পরিপূরক খাবারের পাশাপাশি অন্তত দু বছর বয়স পর্যন্ত শিশুকে মায়ের বুকের দুধ খাইয়েও যেতে হবে। পরিপূরক খাবার বাড়িতেই তৈরি করতে হবে। প্রথমে নরম, আধা শক্ত এবং পরে ধীরে ধীরে শক্ত খাবার যোগ করতে হবে। একটু একটু করে শিশুকে ঝাল মশলা ছাড়া স্বাভাবিক খাবার খাওয়ার অভ্যাস করতে হবে। পরিপূরক খাবার বানানোর জন্য যেসব প্রয়োজনীয় জিনিস লাগবে সেগুলোর ছবি এখানে নিচে দেওয়া হলো। মাছ, মাংস, ডিম, ফল, সবজি, সয়াবিন। শিশুর বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে খাবারের পরিমাণ বাড়ান। কি খাবে শিশু? নরম, চটকানো, ঘন করে তৈরি খাবার, যেমন দুধ, সুজি, চাল ডালের খিচুড়ি, চালের পায়েস, পাকা পেঁপে ও নরম কলা, মায়ের বুকের দুধ ছ মাস পূর্ণ হলে। তারপর যখন শিশু সাত থেকে আট মাস বয়স হবে তখন নরম, চটকানো, ঘরে তৈরি ঘন খাবার, মরশুমি ফল যেমন পাকা পেঁপে, পাকা কলা, পাকা আম, মায়ের বুকের দুধ এগুলি খাবে। ন থেকে এগারো মাস বয়সে শিশু কী খাবে? নরম, চটকানো, ঘরে তৈরি খাবার, যেমন ভাত, ডাল, তরকারি, মাছ, ডিম, ডালিয়া, সুজি, নরম ফল ইত্যাদি। বারো থেকে চব্বিশ মাস বয়সে শিশু খাবে ঝাল মশলা ছাড়া পরিবারের জন্য তৈরি খাবার। প্রয়োজনে চটকানো খাবার দিন। যত নরম হবে শিশু হজমে সুবিধা হবে। দিনে কতবার খাবে? বুকের দুধের সঙ্গে সঙ্গে ছ মাস পূর্ণ হলে শিশু বুকের দুধের সঙ্গে সঙ্গে দুই থেকে তিনবার পরিপূরক খাবার খাবে। খাবারের পরিমাণ দু থেকে তিন চামচ বড় চামচের। সাত থেকে আট মাসে শিশু বুকের দুধের সঙ্গে প্রতিদিন তিনবার করে খাবার দিন। খাবারের পরিমাণ বড় বাটি আড়াইশো মিলিগ্রাম বা হাফ বাটি থেকে দুইয়ের তিন অংশ বাটি। নয় থেকে এগারো মাসের শিশুর বুকের দুধের সাথে সাথে তিন থেকে চারবার পরিপূরক খাবার দিন, যেমন কুচকা কুচানো বা ছোটো করে কাটা নরম ফল, মুড়ি ইত্যাদি। পরিমাণ বড় বাটির তিনের চার অংশ থেকে এক বাটি।
বারো থেকে চব্বিশ মাস, মানে শিশুর দু বছর বয়স পর্যন্ত, বড় বাটির এক বাটি আড়াইশো মিলিগ্রাম। বুকের দুধের সাথে তিন চারবার পরিপূরক আহার দিন আর এক থেকে দুবার হালকা খাবার দিন। বাড়ির বড়রা যা খাবে সেগুলোই খাবে, ঝাল মশলা ছাড়া। বড় বাটির এক বাটি আড়াইশো মিলিগ্রাম। এগুলো হচ্ছে শিশুর দু বছর বয়স পর্যন্ত খাবারের তালিকা। আশা করি ভিডিওটি আপনাদের সকলের খুব ভালো লেগেছে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। ধন্যবাদ।